আলহামদুলিল্লাহি লিআহলিহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানা সম্পর্কে আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ শত বছর পূর্বে ভবিষ্যৎবাণী করে গেছেন। সেই ভবিষ্যৎবাণীগুলো আমাদের হালাতের সাথে, আমাদের অবস্থার সাথে শতভাগ মিলে যাচ্ছে। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীগুলো জেনে ফিতনা থেকে দূরে থাকা, ফিতনা থেকে বেঁচে থাকা অত্যন্ত জরুরি। আজকে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ ভবিষ্যৎবাণী শুনব। মুসলিম শরীফের রেওয়ায়াত, ইমাম মুসলিম রহিমাহুল্লাহ হাদিস রেওয়ায়াত করেছেন, তিরমিজি শরীফেও আছে। মুসলিম শরীফে হাদিসের সংখ্যা হলো একশত আঠারো নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস ইরশাদ করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদিরু বিল আমালি সলিহাত ফিতানান কাকিতাইল লাইলি মুজলিমা ইউসবিহু আর-রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা ইয়াবিউ দীনাহু লিআরাযিন মিনাদ দুনিয়া আও কামা ক্বালা আলাইহি সলাতু ওয়াত তাসলিম। প্রিয় দর্শক, এই হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বাদিরু বিল আমালি সলিহাত, যে তোমরা নেক আমলের প্রতি দ্রুত অগ্রগামী হও ওই ফিতনা প্রকাশিত হওয়ার পূর্বে, যেই ফিতনা অন্ধকার রাতের মতো। প্রিয় উপস্থিতি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফিতনাকে অন্ধকার রাতের সাথে সাদৃশ্য দিয়েছেন। ঘোর অন্ধকার রাত্রে যেমন সঠিক পথ ঘোর অন্ধকার রাত্রে যেমন সঠিক পথের সন্ধান পাওয়া যায় না, তদ্রূপ উক্ত ফিতনার সময় নেক আমল ও বদ আমলের পার্থক্য করা মুশকিল হয়ে পড়বে। এমনও হতে পারে নেক কাজের পথ খুঁজে পাওয়া যাবে না, কারণ সর্বত্র বদ কাজ ছড়িয়ে পড়বে, গুনাহ ব্যাপক আকার ধারণ করবে। ফিতনা এই পরিমাণ প্রবল হবে, অল্প সময়ের ব্যবধানে মানুষের ঈমান, মানুষের হালাত পরিবর্তন হয়ে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইউসবিহুর রজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, একজন মুমিন সকালে ঈমানের হালতে ঘুম থেকে উঠবে এবং সন্ধ্যায় কাফের হয়ে বাড়িতে ফিরবে, এবং একজন সন্ধ্যায় মুমিন থাকলেও সকালে সে কাফের হয়ে যাবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফিতনা যে কোনো সময় আসতে পারে। তো ফিতনা আসার আগেই তোমরা নেক আমলের প্রতি দ্রুত অগ্রগামী হও, অগ্রসর হও। কারণ যখন ফিতনা আসবে তখন আমল করার সুযোগ পাওয়া যাবে না, তখন আমল করার তৌফিক পাওয়া যাবে না, অবকাশ থাকবে না, চতুর্দিকে গোনা আর গোনা, ফিতনা ছড়িয়ে পড়বে। এজন্য তাই আসুন আমরা অলসতা ত্যাগ করে দ্রুত নেক আমলের প্রতি অগ্রগামী হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমলের প্রতি অগ্রসর হওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।